এখনো কোনো কইছি না। বিভিন্ন ওয়াজ মাহফিলো গেলে দেখা যায় চান্দা তোলা হয়। চান্দা তোলাটা স্বাভাবিক। যেমন একটা মাদ্রাসা আছে এইখানো, আমি নিজেও অনুরোধ করবো যে আপনারার এরিয়ার একটা মাদ্রাসা, এই মাদ্রাসার আপনারা সবসময় খেয়াল নজর রাখতা, টাকা পয়সা দিয়া, শ্রম দিয়া, যেভাবে পারেন আপনারা সহযোগিতা করতা। তো এই যে চাঁদা কালেকশন করাটা বালা, কিন্তু গত কয়দিন আগে একজন মানুষ আমারে কইরা যে এখন আর ওয়াজও যাই না রে বা। বলে কেনে? বলে তারা জুরে টেকা নিতো গেছে। আমার খুব কলিজার মাঝে লাগছে, দেখলাম হাছাউ তো। কালেকশন করতে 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 এক সময় দেখা যায়, ও যে কালা জ্যাকেট পরা ভাইসাব, হারাই তো পকেট, হারাই তো রে বা, পকেট হারাই তো। দিলাও রে বা, দিলাও, 5000 টাকা বাকি রইছে রে বা, 1 লাখ অইতো। দেখি উবাইন আপনি উবাইন। আর বড় বিপদো পড়ছিল ওয়াজো আইয়া। গুনা করছে নি ওয়াজো আইয়া ইনো? হাজার মানুষের সামনে একজন মানুষের তুললে আপনি বেইজ্জত করার অধিকার কে দিছে আপনার? আপনি ব্ল্যাকমেইল করানি, হাইজ্যাক করানি? ওতানি চাঁদা কালেকশনের নমুনা। বেটায় করার ওয়াজো যাইতেও নাই, কয়া যাইতাম পারি না ভাই শরমাইয়া। তারা জুরে টেকা লইয়া যায় কি মানুষের সামনে, হাজারো মানুষের সামনে। ইটা বন্ধ হওয়া দরকার নেই। ও বেটা যে কইলো আর ওয়াজও অইতো না বেটা, এর দায় কার? ইলা না, চাঁদা কালেকশন করতা, এর লাগি ইলা মানুষের গলাত ফাড়া মারি দইরা, ইটা কোন ধরনের? ইটা তো বড় চান্দাবাজি, সন্ত্রাসী অই গেল, সন্ত্রাসী কাম অই গেল ইটা। ইটা আমরা করতাম না। কইলাম তো আমার ক্ষুদ্র জ্ঞানও যে সময় যে অসঙ্গতি আমার মাথাত ধরা পড়ে, আমি শেয়ার করার চেষ্টা করি। যাই হোক, যেহেতু প্রসঙ্গ উঠছে, আপনারার এলাকা, আপনারার মাদ্রাসা, এই মাদ্রাসার সামনে আগুয়ে যাক, এটা আপনারা চাইননি? সবার সহযোগিতা ছাড়া কোনো প্রতিষ্ঠান কোনোদিনও আগুইতে পারতো না। আর আপনারা এলাকার মানুষ, এই মাদ্রাসার হক আপনারার গেছে। তো আমি মেহমান হিসাবে আমার দাবি থাকলো যে এই মাদ্রাসার দিকে একটু খেয়াল নজর আপনারা রাখতা, রাখবা তো ইনশাআল্লাহ। আর আজকের অনুষ্ঠান ভালা লাগেননি? ইটা অইতো নি আরো? ইনশাআল্লাহ তারা সহযোগিতা করবা।